জেরুজালেমের ওয়েস্টার্ন ওয়াল, যেটি ইহুদিদের কাছে অত্যন্ত পবিত্র, সেটিতে প্রার্থনা করছেন ইরানের নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি। ইরানের ইসলামী শাসনের বিরুদ্ধে বিক্ষোভে যার নাম হচ্ছে তুমুল আলোচিত। সাম্প্রতিককালের সবচেয়ে বড় বিক্ষোভে টালমাটাল ইরান। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসে চ্যালেঞ্জ জানাচ্ছেন আয়াতুল্লাহ খামেনির শাসনকে। এমনই এক সুযোগের অপেক্ষায় ছিলেন রেজা পাহলভি। ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর তেহরান ছাড়তে বাধ্য হয়েছিল তার পরিবার। তখন রেজা পাহলভির বয়স ছিল মাত্র ১৮ কি ১৯ বছর। গত ৪ দশকেরও বেশি সময় ধরে তিনি আমেরিকায় নির্বাসনে আছেন। দীর্ঘ বছর কিছুটা চুপচাপ থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে ইরানিদের ক্ষোভকে পুঁজি করে সক্রিয় হয়ে উঠেছেন রেজা পাহলভি। তিনি নিজেকে ইরানের মুক্তির দূত হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন। জীবনযাত্রার ব্যয়বৃদ্ধির প্রতিবাদে ইরানে তীব্র হয়ে উঠেছে জনরোষ। ডিসেম্বরের শেষ দিকে শুরু হওয়া বিক্ষোভ ব্যাপক আকার ধারণ করেছে। ইরানিদের ঘর থেকে বেরিয়ে রাস্তায় নামার আহ্বান জানাচ্ছেন রেজা পাহলভি। এখন এই বিক্ষোভের অন্যতম স্লোগান, এটিই শেষ লড়াই, পাহলভি ফিরবে। পাহলভি নিজেও ইরানে ফেরার জন্য ওত পেতে আছেন। বিক্ষোভ চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে বলেছেন, তিনি তেহরানে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। রেজা পাহলভি ভালো করেই জানেন খামেনির শাসনের মূল অনেক গভীরে। তিনি মনে করছেন, ইরানের বর্তমান সরকারকে হটাতে হলে বাইরে থেকে, বিশেষ করে আমেরিকার বড় ধরনের চাপ বা হস্তক্ষেপ প্রয়োজন। তাই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন এই নির্বাসিত নেতা। ডোনাল্ড ট্রাম্প অবশ্য ইরানে বিক্ষোভ শুরু থেকে বেশ তৎপর। ইরানে সামরিক হস্তক্ষেপ চালাতে একাধিকবার দিয়েছেন সরাসরি হুমকি। ইরানের শত্রু আমেরিকা ও ইসরায়েলের সাথে বেশ ঘনিষ্ঠতা রয়েছে রেজা পাহলভির। ২০২৩ সালে ইসরায়েল সফর করেছিলেন আমেরিকায় নির্বাসিত এই নেতা। জেরুজালেমের ওয়েস্টার্ন ওয়ালে প্রার্থনা করেছেন, যেটিকে অনেকে থার্ড টেম্পলের প্রেক্ষাপটে দেখেন। এর মাধ্যমে পাহলভি দেখাতে চেয়েছেন, তিনি ক্ষমতায় আসলে ইসরায়েলের সাথে ইরানের যে বৈরিতা তা মিটিয়ে ফেলবেন। ইসরায়েল তাকে বেশ উষ্ণ অভ্যর্থনা জানালেও ইরানের কট্টরপন্থীরা একে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখছেন।
পশ্চিমাদের একের পর এক নিষেধাজ্ঞায় নড়বড়ে হয়ে পড়েছে ইরানের অর্থনীতি। দেশটিতে মুদ্রাস্ফীতি এখন আকাশচুম্বী, বেকারত্ব বাড়ছে, পড়ে যাচ্ছে জীবনযাত্রার মান। এই অর্থনৈতিক সংকটে মানুষকে রাস্তায় নামতে বাধ্য করেছে। রেজা পাহলভি এখন এক বড় সুযোগের অপেক্ষায় আছেন, কিন্তু ইরানের ভেতরে পাহলভির কোনো সুসংগঠিত রাজনৈতিক দল বা বাহিনী নেই। শেষ পর্যন্ত খামেনির শাসনের পতন হলে আমেরিকা তাকে ক্ষমতায় বসাবে কিনা তাও অনিশ্চিত।